ভারতকে হুঁশিয়ারি দিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বাংলাদেশে বিশ কোটি মানুষ কিন্তু সোলজার। যদি বাংলাদেশ দখল করতে হয় তাহলে বিশ কোটি মানুষের রক্তে পাড়া দিয়ে দেশ দখল করতে হবে। রবিবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র ও ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, সবাই বলে বাংলাদেশ ছোট গরিব দেশ, কিন্তু আমি মনে করি বাংলাদেশ উদার ও অনেক শক্তিশালী দেশ। আমি তাদের ভাবতে বলবো, আমরা একাত্তর সালে ট্রেনিং ছাড়া যুদ্ধ করেছি। দু হাজার চব্বিশ সালে হাসিনার পতনেও আমরা আমাদের ছেলেমেয়েরা বিনা অস্ত্রে যুদ্ধ করেছে। আওয়ামী লীগ পনেরো বছরে দেশের সব ইতিহাস নষ্ট করেছে বলে উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, তারা গত পনেরো বছরে সঠিক ইতিহাস নষ্ট করে ফেলেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। দেশের সেক্টর কমান্ডারের অফিস ছিল ভারতে, একমাত্র জিয়াউর রহমানের অফিস ছিল সিলেটে। আওয়ামী লীগ স্বাধীনতার ইতিহাস বইয়ে পড়েছে, তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেনি। আমরা সম্মুখ সারির যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছি।